Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে বসুমাতাকে দেওয়ার জন্য তৈরি করব স্পেশাল পায়েস। চলুন শুরু করা যাক। অম্বুবাচীতে বসুমাতাকে দেওয়ার জন্য আমরা একটা বিশেষ পায়েস তৈরি করি। ওই পায়েসটা তৈরি করার জন্য প্রথমে লাগবে কিছুটা গোবিন্দভোগ চাল, কিছুটা তিল, নারকেল কোড়া, মিষ্টির জন্য চিনি, বাতাসা, আর থাকবে কাজু কিশমিশ। অম্বুবাচীর সময় তো পায়েসটা তৈরি করেছি, তখন তাড়াতাড়ি করে ওটা ভিডিও করে আপনাদের দেখানো হলো না। এখন ছেলে বায়না ধরেছে ওই পায়েসটা আরেকবার রান্না করে খাওয়ার জন্য, তাই আজকে রান্না করব। প্রথমে আমি চালটাকে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এরপর একটা শুকনো কাপড়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন একটু শুকনো হয়ে গেছে। তিলগুলো খোসা ছাড়িয়ে আমি ধুয়ে শুকনো করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেল। এবার আমি শুকনো খোলায় তিলগুলিকে হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কম করে দেবেন, মিডিয়াম আঁচে ঘন হাতে নেড়ে তিলগুলিকে ভাজতে হবে। তিলগুলি ভাজা হয়ে এলেই খুব সুন্দর গন্ধ বের হবে, তখনই বুঝতে পারবেন তিলগুলি ভাজা হয়েছে। তিলগুলি ভাজা হয়ে গেল। এবার আমি এটা একটা মিক্সার জারে উঠিয়ে নিচ্ছি। এর জন্য আমি কড়াইতে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। গ্যাসে দুধগুলি আমি বসিয়ে দিয়েছি। যতক্ষণ উতলাবে ততক্ষণ আমি মিক্সিতে নিয়েছি যে তিল ভাজাগুলি, এগুলি ফিস্ট করে নিচ্ছি। তিলগুলিকে আমি ফিস্ট করে নিয়েছি। ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলিকে আমি ফিস্ট করে নেব। দেখুন চালগুলিকে আমি মিক্সার জারে ফিস্ট করে নিয়েছি, কিন্তু এগুলি চালনি দিয়ে চালা যাবে না। ওইভাবে যতটুকু গুঁড়া হয় ততটুকুই, কখনো চালনি দিয়ে চালবেন না, তাহলে ওই পায়েসের যে স্বাদ ওটা আসবে না। দুধটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি তাতে চালের গুঁড়োগুলি আস্তে আস্তে দিয়ে দেব, কিন্তু ঘন হাতে লাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায়। তখন গ্যাসের ফ্লেমটা একদম ছোট করে দেবেন। কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এবার আমি তিলের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, না হলে নিচে লেগে যাবে। এই পায়েসের এটাই বৈশিষ্ট্য, হাত উঠিয়ে বসে থাকা যাবে না। এবার আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি, বাতাসাগুলি দিয়ে দিচ্ছি। বাতাসা দিলে পায়েসের স্বাদ খুব ভালো হয়।
এবার নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এই পায়েসে কিন্তু নারকেল কোড়া লাগবেই, নারকেল কোড়া না দিলে ওই পায়েসের স্বাদটা আসবে না। কাজুগুলি দিয়ে দিচ্ছি, কিশমিশটা দিয়ে দিচ্ছি, কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছি ফাটিয়ে। দেখুন পায়েসটা প্রায় হয়ে এসেছে। একটু হালকা থাকতেই নামিয়ে নেবেন, যেহেতু চালের গুঁড়ো মিশানো আছে, তা না হলে ওটা বসে যাবে খেতে। এবার পায়েসটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বসুমাতাকে দেওয়ার জন্য যে পায়েসটা আমরা তৈরি করি ওই পায়েসটা তৈরি হয়ে গেল। এইভাবে একবার বাড়িতে পায়েস বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। সাধারণ পায়েস তো আমরা সবসময় বানিয়ে খাই, কিন্তু এটার স্বাদ অপূর্ব, দারুণ লাগবে। এবং খেয়ে কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.